বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে একটি নতুন জায়গায় পরিচয় করে দিতে আসছি। আজকে শুক্রবার। এই যে আমাদের সেই বিখ্যাত ভাবির হোটেল, এই দেখুন ভাবির হোটেল সাতক্ষীরা। এটা হচ্ছে সীতাকুণ্ডতে অবস্থিত। আজকে শুক্রবার, তাই অনেক লোকের ভিড় এখানে। সবাই কিন্তু আমার মতো food lover. দেখুন, এখানে ঢোকাই যাচ্ছে না। চলুন আমরা ভিতরে গিয়ে দেখি। এখানে একদল খাওয়া দাওয়া করছে, আর অনেকজনে কিন্তু অপেক্ষা করছে সিট ধরার জন্য। এই দেখুন, এখানে কিন্তু খাওয়ার পরে মিষ্টি মিষ্টি জাতীয় কিছু খেতে চায় মানুষ, ওটার জন্য অপেক্ষা করেছে। আসলে খাওয়ার পরে মিষ্টি জিনিস খাওয়ার মজাটাই আলাদা। এখানে দেখুন, আমি কিন্তু ঢুকতে, ও মা গো, ও মা গো, ও মা গো, হ্যাঁ, যাক, দেখি এখানে কি হচ্ছে। হ্যাঁ, এখানে হচ্ছে দই, তারপর এগুলো টমেটো সালাদ। এখানে একদল খাওয়া দাওয়া করে গেছে, তারপর আবার বসছে। চলুন একবার ওদিকে যাওয়া যাক, দেখি যেতে পারি কিনা। না, আমি কোনোভাবে যেতে পারছি না। তারপরে এদিকে একটু দেখাই আপনাদেরকে। খুব সুন্দর করে এখানে কেউ দাঁড়ায় দাঁড়ায়, কেউ বসে বসে, কারণ জায়গা নেই। এই যে আপনার চলে আসলাম, এটা হচ্ছে চুইঝাল, চুইঝাল এটা। হ্যাঁ, এটা হাঁসের মাংস নাকি, এটা ভাবির হাতে রান্না। আর আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মাটন, এটা মাটন চুইঝাল। চলুন আমরা ওইদিকে যাই একটু। এদিকে কি আবার? আচ্ছা আচ্ছা, এটা এদিকে একটা পুকুর আছে, মানুষ হাত ধোয়ার জন্য বা, তারপর এদিকে পানির টিউবওয়েল আছে, তারপরে বাথরুম, হ্যাঁ, ওদিকে বাথরুম আছে, বাথরুম। তারপরে দেখি আমরা রান্নাঘরে দেখি কি করছে। হ্যাঁ, এখানে আমাদের একজন ভাই রান্না করছেন। এখানে কিন্তু গরম গরম, বাবা বাবা, ধোঁয়া উঠছে দেখুন। তারপরে এদিকে ভাত রান্না হচ্ছে। হ্যাঁ। খুব কর্মব্যস্ততার মধ্যে পার করছে, কারণ আজকে শুক্রবার একেতে, তারপরে তাদের কাস্টমার বেশি। না, এটা অবশ্যই শুক্রবারের দিন একটু বেশি। দেখুন, এটা গোডাউন। এই তো আমাদের ভাবি, এখানেও কিন্তু রান্না হচ্ছে। হ্যাঁ, রান্না করে যাচ্ছে। আর এদিকে ধোয়া মোছার কাজ চলছে। হ্যাঁ, এদিকে কি আছে? আচ্ছা, এটা রান্নাঘরের। আমরা একটু দেখি এদিকে জুম দিয়ে। না, এদিকে ভালোভাবে দেখা যাচ্ছে না। বাহ, কালারটা দেখুন একবার, কি অসাধারণ। আচ্ছা, আমরা এদিকে নিয়ে দেখি একটু। হ্যাঁ, দেখুন একবার, বাহ, চুইঝাল রান্না হচ্ছে এটা, কি কালার, যেই দেখবে লোভ লেগে যাবে। খুব অসাধারণ বলতে গেলে। এই দেখুন, এগুলো হচ্ছে রসুনের কোয়া দিয়ে এটা চুইঝাল রান্না করা হচ্ছে।
তো এটা হচ্ছে আমাদের সেই বিখ্যাত ভাবি, যার নামে আসলে আমাদের এই ভাবির হোটেল নামকরণ। আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন?
এই দেখেন, আমার ভাবি কিন্তু নিজস্ব হাতে রান্না করছেন। এটাই হচ্ছে ভাবির আপ্যায়ন। আজকে দেখুন কত মানুষ, আর সব কিছুই অনেক গোছালো, অনেক পরিষ্কার। এই জন্যই মানুষ এখানে এত হুমড়ো করে চলে আসে। ঢাকার থেকে বলেন, চট্টগ্রাম থেকে বলেন, আমরা আসছি চট্টগ্রাম থেকে।
এর হাতে চলে এসেছে এটা, এই তো ভাত, এটা হচ্ছে সেই চুইঝাল, বিখ্যাত চুইঝাল। দেখুন, ওয়াও। এবার মাটনটা একটু বের করে দেখি। দেখুন, ওয়াও, খুব সফট। না, এবার দেখি মাটন দিয়ে একটু খেয়ে দেখি, একটু ভালো করে মাখিয়ে নিই। চলুন একটু খেয়ে দেখি। হ্যাঁ, অসাধারণ। খাওয়া দাওয়া শেষে আবার মিষ্টি খাওয়ার পালা। আসলে মিষ্টি জাতীয় কিছু খেলে ভালো লাগে। এই দেখুন, দইয়ের সাথে কিন্তু সন্দেশ, বিষয়টা মাখামাখি একদম পুরাই জমে ক্ষীর। দেখেন এটা কিভাবে করে, মানে এটা খুব তাজা জিনিস, হয়তো বানাইছে বেশিক্ষণ হয়নি, যার কারণে এটা হাতে নিয়ে করতেছে। এখন পরিবেশন করছে, একজন একজন, একজন একজন নাও, একজন একজন নাও। আবার সিরিয়াল দিয়ে দিয়েছে, দেখি। প্রথমে, হ্যাঁ, আমাদের ফারুক ভাই খুব মজা করে খাচ্ছে। হ্যাঁ, ফারুক ভাইয়ের মুড পেয়ে গেলাম, অনেক টেস্ট হয়েছে নাকি। এবার দেখি কই আমাদের আরেক প্লেট, আরেক প্লেট। আসলে আজকে শুক্রবার হওয়াতে অনেক ব্যস্ত আছে, তার মধ্যে কিন্তু কাজ চলছে। এই দেখুন কত ভিড়। আমাদের আরেকজনের জন্য প্লেট রেডি হচ্ছে। আবার কি পাচ্ছে আমাদের রতন দা, আমাদের গোপাল ভাঁড় দাদা খেয়ে দেখছে কেমন লাগছে নাকি, একটু দেখি। আচ্ছা, আচ্ছা, আমাদের রতন দা কেমন লাগছে? আমাদের রতন দা অনুভব করছে, অনুভব, বাহ। এবার আমের পালা। হ্যাঁ, আসলে সত্যি খুব টেস্ট। বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যারা যারা এখনো ভাবির হোটেলে আসেননি অবশ্যই আসবেন, এসে খেয়ে আপনাদের কেমন লাগছে জানিয়ে দেবেন। তো ভিডিও দেখার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন।